পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2023-24 এবছর কিন্তু শুরু হয়ে গিয়েছে নভেম্বর মাস থেকে। এই ভিডিওর মাধ্যমে আমি মেলার যা যা তথ্য আমার কাছে জানা আছে সেইগুলো এবং মেলায় কী কী পাওয়া যাচ্ছে তার একটা ঝলক তোমাদের সাথে শেয়ার করব। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউনের ইকো পার্কে। মেলাটি নভেম্বর মাসে শুরু হয়ে গিয়েছে এবং 17ই ডিসেম্বর পর্যন্ত মেলাটা কিন্তু আছে। সময় হচ্ছে দুপুর 1টা থেকে শুরু এবং রাত 8:30 পর্যন্ত মেলাটা চলছে। তো এবার আমরা দেখে নিই মেলায় কী কী পাওয়া যায় এবং তার সাথে সাথে আমরা কিন্তু এখানে কিভাবে পৌঁছেছিলাম সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। যারা আমাদের ওই দিক থেকে আসছো বা অন্য কোথা থেকেই আসছো তাদের পক্ষে এটা যাতে সুবিধা হয় সেই জন্য। তো আমি নৈহাটির দিক থেকে আসি, তো আমার পক্ষে ট্রেনে করে আসাটাই সুবিধা। তো আমি নৈহাটি লোকাল ধরে একবারে চলে এসেছিলাম বিধাননগর স্টেশনে এবং সেখান থেকে আমরা টোটো, উবের, অটো, বাস সব কিছু পাওয়া যায়। তো সেটা তোমরা তোমাদের প্রিফারেন্স অনুযায়ী বুক করে নেবে এবং সেখান থেকে অটোর ভাড়াটা একটু বেশি পড়ে, কারণ রিজার্ভে যেতে হয়। তো আমরা কিছু পাচ্ছিলাম না বলে শেষ পর্যন্ত আমরা অটো করেই গিয়েছিলাম এবং সেখানে আমরা গেট নাম্বার 1-এর কাছে নেমেছিলাম। এখান থেকেই মেলাটা প্রবেশ করতে সুবিধা হয়। আর এই মেলায় প্রবেশের জন্য কিন্তু কোনো রকম শুল্ক ধার্য নেই, তো এখানে কিন্তু বিনামূল্যে প্রবেশ করা যায়। তো এই হলো মেলা সম্বন্ধে আমি যতটুকু জানি সেই তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো আমরা মেলায় কী কী পাওয়া যায়, কী কী খেলাম, ঘুরলাম, মেলায় যা যা করেছি সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে দেখো এখানে খুব সুন্দর মধুবনী প্রিন্টের নানান ধরনের জিনিস পাওয়া যায়, হাতের তৈরি, মানে ইনস্ট্যান্ট আর্টিস্টরা না এখানে বসে তোমাকে জিনিসগুলো বানাচ্ছে, তোমরা দেখতেই পারবে। সেটা দেখতেই বেশি ভালো লাগে। এই মেলার বিশেষত্বটা আমার কাছে এটাই যে এখানে লাইভ একদম সব শিল্পীরা বানাচ্ছে জিনিসগুলো, কেউ গান গাইছে, কেউ গয়না বানাচ্ছে, যে যেটা বিক্রি করে সেই সেই রকম জিনিস বানাচ্ছে, সেটা দেখতে খুব ভালো লাগে। আমার বেসিক্যালি প্রত্যেকবার এসেই এই লণ্ঠন, তারপরে কেটলি এগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে কাফতান রয়েছে নানান ধরনের, সবাই হাতে প্রিন্ট করা দেখতে পাচ্ছ, 700-800 এ ধরনের রেঞ্জের মধ্যে এগুলো যায়। ছোটো ছোটো এদের এখানে প্রচুর ঘর সাজানো জিনিসও তোমরা পাবে। মেলাটা কিন্তু বিশাল বড়, তাই একদিনে ঘুরতে গেলে বেশ অনেকটা ঘন্টা, মানে 2-4 ঘন্টাতে এখানে সময় চলেই যায় পুরো মেলাটা ঘুরতে। এখানে কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা জেলার এরকম ছোটো ছোটো করে স্টল করা আছে। ছোট বললে ভুল হবে, ভিতরে স্টল রয়েছে এবং তার বাইরেও শিল্পীরা বসে আছে। যেমন দেখতে পাচ্ছ এখানে বাইরেও বসে রয়েছে এবং চারিদিকে মানে পুরো মেলাটা ঘিরেই কিন্তু প্রচুর প্রচুর স্টল, মানে তুমি হারিয়ে যাবে। আমার মতো মনে হয় যারা একদম কী বলতো একদম বুঝতে পারে না কোনটা দিয়ে কোথায় ঢুকছে, তারা হারিয়ে যাবে। সব জেলারই কী বলতো বিশেষত্ব অনুযায়ী সেখানে সব জিনিস বিক্রি হচ্ছে। তবে আমার এবার যেটা গিয়ে মনে হয়েছে, আমি এর আগে আরেক বছর গিয়েছিলাম আর তার আগের বছর যেতে পারিনি একটা কারণে। তো আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এবছর না মানে গয়নার দোকানগুলো বেশি, প্রচুর প্রচুর গয়নার দোকান, আর ডোকরা অক্সিডাইজ এগুলো তো আছেই, তার সাথে সাথে প্রচুর হাতের বানানো জিনিসের দোকান কিন্তু এবার আমি দেখতে পেয়েছি, যেগুলো আমাকে মানে একদম চুম্বকের মতো টানছিল ওই হাতের তৈরি গয়নার দোকানগুলো। তো এখানে দেখো খুব সুন্দর মূর্তি করা রয়েছে, এগুলো সব ডোকরার।
তো বেশ অনেকগুলো কিন্তু স্টল পেরিয়ে আমি চলে এসেছি এবং সবকটা তোমাদের সাথে শেয়ার করিনি, কিছু কিছু শেয়ার করছি, কারণ নাহলে কী বলতো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ম্যাক্সিমাম এখনও পর্যন্ত আমি গয়নার দোকানই দেখতে পাচ্ছি এবং সেই জন্য যেগুলো খুব আমার চোখে লাগছে আমি সেই ধরনেরই কিন্তু দোকানগুলো তোমার সাথে শেয়ার করব।
এগুলো কি ওড়না?
হ্যাঁ,
এগুলো কীরকম দাম?
এটা আপনার পড়বে 1300 টাকা।
এগুলো কাঁথা স্টিচে?
কাঁথা স্টিচের।
ও, এগুলো কত করে ব্লাউজ পিসগুলো? 130।
নিজেকে কিন্তু আমি অনেক আটকে রেখেছিলাম, ভেবেছিলাম গয়না দিয়ে কিন্তু আজকের কেনাকাটা শুরু হবে না, কিন্তু চারিদিকে শুধু বেশিরভাগটাই গয়নার দোকান। এই যে চুড়িটা দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে 80 টাকা, ছোটোগুলো সরুগুলো 30 টাকা আর মোটাগুলো হচ্ছে 50 টাকা। ম্যাক্সিমাম দোকানে একই প্রাইস রেঞ্জ, তাই জন্য আমি শেয়ার করে দিলাম। মানে কানেরটা দেখো কি কিউট না, আমার খুব ভালো লাগছিলো এই কানেরটা। তারপর এখানে আমি একটা দোকান পেয়েছি ক্লের, এখানে 50 আর 30-এর করে ম্যাক্সিমাম কানের রয়েছে। তো আমি এই কানেরটা দেখছিলাম, সরি 50 আর 80 ছিল যত সম্ভব। তো আমি এই কানেরটা দেখছিলাম, দেখো দুটো কানের। তো তারপরে আমার খেয়াল পড়েছে যে আমি ভিডিও করছিলাম, তো আমি এই কানেরটা দিয়ে আমার শপিংটা স্টার্ট হয়েছে। তারপরে দেখো এই একটা আমি শপে গিয়েছিলাম, প্রচণ্ড কালারফুল, দেখেই এত ভালো লাগছিলো না শপটা, তো আমি এই জন্য আরও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে নানা ধরনের ঘরে সাজানোর জিনিস, ঘরে ঝোলানোর যে হয় না, মানে দেয়ালে ঝোলানোর জিনিসগুলো, এই পুরো গলিটাতে ওই ধরনের জিনিসই পাওয়া যাচ্ছিলো। সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিলো। তবে আমি ঠিক করে গিয়েছিলাম যে ব্যাগ আমি কিনবো না, ব্যাগ প্রচুর হয়ে গেছে, ব্যাগ কিনবো না। এই স্টলটায় দেখতে পাচ্ছ সব বিষ্ণুপুরি সিল্ক ছিল এবং তার মধ্যে কাঁথা স্টিচ নানান ধরনের কাজ। আমি অর্ধেক কিন্তু বুঝি না, জানি না, কিন্তু আমার দেখতে খুব ভালো লাগছিলো শাড়ির কালেকশানগুলো। এবার কি বলতো খুব সফিস্টিকেটেড। তবে আগের বার না দেখেছিলাম কি বলতো খাদি টাইপের শাড়িগুলো উঠেছিল, কিন্তু এবার দেখলাম যে না, ও মানে খুব কম রেঞ্জের খুব বেশি শাড়ি কিন্তু নেই। তবে খুব টপ আর নানান ধরনের মানে ইন্ডো ওয়েস্টার্ন ড্রেস এবার আমি দেখেছি মেলার মধ্যে, যেটা আমার খুব ভালো লেগেছে। ইন্ডো ওয়েস্টার্ন মানে নিচে ধুতি প্যান্ট, উপরে টপ, একটা শ্রাগ, এই ধরনের রয়েছে। আর ব্যাগ তো এক্সে বার্কার এক ব্যাগ, সবকটা স্টলেই কী বলতো ব্যাগ খুব ভালো, মানে ক্লথের ব্যাগ সব কিছু। আর এই মূর্তিগুলো মনে হচ্ছিলো দুর্গা ঠাকুরটা এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো নিয়ে আসি। আর এই শিংটা দেখে আমার কী মনে হচ্ছিলো বলো তো, যদি আমার মাথায় এরকম একটা শিং থাকতো আমি কিছু মানুষকে তো ডেফিনেটলি গুতিয়ে দিতাম। যাই হোক, তো মজা করছিলাম। আর এখানের এই ছোটো ছোটো মূর্তিগুলো না আমার এত ভালো লাগে, এই ফল টলগুলো দেখতে খুব ভালো লাগে। আগেরবার এখান থেকে আমরা একটা বড় বুদ্ধদেবের মূর্তি নিয়ে গিয়েছিলাম। চলো যেটার সংখ্যা বেশি সেটা আরেকবার দেখে নিই, তো আবার একটুখানি গয়নাগাটি দেখি। এই স্টলটার বিশেষ করে আমার গয়নাগুলো খুব ভালো লেগেছিলো। এই চুড়ির সেটগুলো দেখো বেশ সুন্দর। আর এই যে বুগাটিগুলো বিক্রি হচ্ছিলো কানের, এই যে চুড়িগুলো, এগুলো বড়গুলো 50 টাকা, সরুগুলো 30 টাকা। চুড়িগুলো খুব ভালো ছিল, কিন্তু আমার হাতের সাইজের না চুড়িই ছিল না। আমার হাতের মাপ হচ্ছে একদম ছোটোটা, তো ওই মাপের চুড়ি ছিলই না, তো আমি নিতে পারলাম না। আমার খুব পছন্দ হয়েছিল। আর আমি কিন্তু শুধু তোমাদের দেখাচ্ছি না, নিজেও কিন্তু টুকটুক করে অনেক কিছু শপিং করেছি, সেটা আমি একটা সেপারেট ভিডিও দেখাবো। আজকের ভিডিওটা হলে তো অনেক বড় হয়ে যেত, তাই আমি আমার শপিংগুলো খুব একটা দেখাচ্ছি না। এই বাঁশের জিনিসের দোকানগুলো আমরা প্রত্যেকবারই খুব অ্যাট্রাক্ট করে এবং আগের বারও এখান থেকে আমরা মুখোশ টুখোশ অনেক কিছু কিনেছিলাম বাঁশের ঘর সাজানোর জিনিস হিসেবে।
তো এবার আমরা এই ট্রেগুলো নিয়ে গিয়েছিলাম। শুধু কি মেলায় ঘুরলেই হবে, খেতে হবে না? খিদে পেয়ে গিয়েছিল, কারণ আমরা সকালবেলা বেরিয়েছিলাম, তো দুপুরে কিছু সেরকম খাওয়া হয়নি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ফুড কোর্ট টাইপের করা আছে। তো এখানে নানান ধরনের পরপর যে পুরো ঘিরে দোকান রয়েছে। এখানে মিউজিক্যাল চেয়ারের মতন কিন্তু চেয়ার ধরে দাঁড়াতে হয়, নাহলে যে খাবার নিয়ে এসে দাঁড়িয়ে মানে হাতে নিয়ে খেতে হবে, বসার জায়গা থাকে না। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর টিটু খাবার নিয়ে এসেছিলো। তো আমরা খেয়েছিলাম কড়াইশুটির কচুরি, আর খেয়েছিলাম এটা কী বলে এটা আলুর দম। আর এটা নিয়েছিল 50 টাকা, একটা প্লেটে 4টে করে কচুরি ছিল, বেশ সাফিসিয়েন্ট ছিল। আমি 4টে খাইনি, আমার থেকে টিটুকে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আরেকটা আমি দোকান পেয়েছিলাম, খুব সুন্দর, খুব মানে একদম মানে কি বলবো, শিল্পীর যে হাতের কাজ এত সুন্দর। এগুলো সব কিন্তু কাঠ দিয়ে তৈরি, ডিফারেন্ট ডিফারেন্ট কাঠ দিয়ে সেই রঙের কাঠগুলোকে দিয়ে দিয়ে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন স্ট্রাকচার দেওয়া হয়েছে। আমার খুব ভালো লাগছিলো, মানে এখানে একটু প্রাইসই, তবে সেটা ওয়ার্থ it.
South আফ্রিকার পিঙ্কারু কাঠ, লালটা প্যাট হোক আন্দামান বা মালয়েশিয়া, সাদাটা নিউজিল্যান্ড পাইন, হলদাটা কাঁঠাল। এগুলোকে কালেকশন করতে হয়, করে তারপরে ড্রয়িং করে কেটে বানাতে হয়।
আমি তোমাদের ভ্যারাইটি দেখাচ্ছি মেলায় কী কী পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আগেই দেখলে যে বাদ্যযন্ত্র পাওয়া যাচ্ছিলো, তারপর এখানে কিন্তু অনেক প্লান্টার পাওয়া যাচ্ছে। তবে প্লান্টারগুলো না মানে খুব ভ্যারাইটি নেই, মানে কয়েকটা দোকানেই প্লান্টার আছে, আর দামগুলো আমার একটু তুলনামূলক বেশি লেগেছে। এই একটা আমি স্টল দেখেছিলাম যেখানে এই যে সরা টাইপেরগুলো, এগুলো খুব ভালো লাগছিলো, এগুলো 350 400 এরকম রেঞ্জ। আর এই ছোটো ছোটো যে দেখতে পাচ্ছ এগুলো তোমরা পেনদানি তারপরে প্লান্টার হিসেবেও রাখতে পারো, এগুলো 100 টাকা করে। সব রকম আর্টের প্রতি আমি প্রচণ্ড সম্মান জানাই, কিন্তু তুলি পেন্সিলের আর্টের প্রতি না আমার ভীষণ দুর্বলতা। এখানে দেখছিলাম একজন পোর্ট্রেট আঁকছেন বসে, আমার ভীষণ ভালো লাগছিল সেটা দেখতে। এখন অনেকে চুলের মধ্যে এই জিনিসগুলো বাঁধে, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তো সেই জিনিসগুলো আমি মেলায় দেখেছি, বাইরে অনেককে আমি পরতেও দেখেছিলাম। এই স্টলটা তো বেশ সুন্দর সুন্দর হাতে বানানো কানের ছিল, এগুলো বেশিরভাগই 30, 50, 70 এইরকম দামের মধ্যে। তারপরে একটা স্টলে আমি দেখলাম কাচের গয়না, এগুলো যা কিছু দেখছো সব কিছু কিন্তু কাচের উপর ডিজাইন করা। কাচের গয়নাগুলো দেখতে ভীষণ কালারফুল লাগছিল, এর মধ্যে আংটি, কানের আর বড় বড় হার ছিল। তারপরে আমি একটা দোকানে খুঁজে পেয়েছিলাম এক খাজানা বলতে পারো, এখানে সমস্ত হ্যান্ডমেড জুয়েলারি, আর এই দিদির ব্যবহারও খুব ভালো ছিল। এখানে আমি প্রচুর জিনিস দেখছিলাম এবং প্রত্যেকটা জিনিস না বানানো ভীষণ নিখুঁতভাবে, মানে যতগুলো আমি স্টল দেখেছি সবই এক্সেপ বার্কার এক ছিল, তবে এই স্টলটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। এখানে চুড়িগুলোর মধ্যে দেখো পমপম লাগানো রয়েছে, কোনোটায় আবার উল দিয়ে কাজ করা রয়েছে, এরকম নানান ধরনের চুড়ি রয়েছে। চুড়িগুলো এগুলো এক একটা 60 টাকা করে, যেহেতু এগুলোর মধ্যে একটুখানি বেশি কাজ করা। আমি বেসিক্যালি না চুড়ির প্রতি বেশি অ্যাট্রাক্ট হয়েছিলাম এখানে, কারণ চুড়িগুলো আমার একদমই ডিফারেন্ট লেগেছিলো। বাইরে যেরকম ঘুঙরু দেওয়া, কড়ি দেওয়া তো পাওয়াই যায়, কিন্তু এরকম পমপম আর ফুল লাগানো এরকম চুড়ি আমি বাইরে আর দেখিনি। তো সেখান থেকে আমি এই চুড়িটা নিজের জন্য নিয়েছিলাম, পরেও ফেলেছিলাম। আর এই হারগুলো বিক্রি হচ্ছিলো, এগুলো 100 টাকা করে। এগুলো মাল্টিপারপাস, ঠিক আছে, হাতে পরতে পারো, খোপায় পরতে পারো, কোমরে পরতে পারো, যেখানে ইচ্ছে সেখানে পরতে পারো। আমি কয়েকটা কানের তোমাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইনগুলো ভীষণ নিখুঁত, আমার খুব ভালো লেগেছিলো। ঘর সাজানোর এই ছোটো ছোটো ল্যাম্পশেডগুলো আমার খুব ভালো লাগছে, যেগুলো বাঁশের, কাচের, তারপরে ফেব্রিকের কাজ করা, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছিলো। আর এই জিনিসগুলো তো আমরা সবাই খুব পছন্দ করি। আমার বাড়িতেও আমি এই মোড়া নিয়ে গিয়েছিলাম, আমার খুব ভালো লাগে। এই টেবিলটা আমার নিজের খুব ভালো লেগেছিলো। তাছাড়া এখানে মাটির তৈরি প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে। শিং টিং দেখলেই তো আমার শুধু মনে হচ্ছে কাউকে গুঁতিয়ে দেওয়ার কথা। সিরিয়াসলি এগুলো ঘর সাজানোর জন্য খুব ভালো আইটেম। তবে আমার এগুলোর একটু দাম না মানে একটু বেশি মনে হয়েছিল এইবার, আগের বারের তুলনায় আমার এবারের দামটা একটু বেশি মনে হয়েছিল। তাই শুধু আমি এগুলো দেখে দেখে চলে এসেছি, এখান থেকে আর কিছু কিনিনি। গয়নার এখানে অসম্ভব অনেক ভান্ডার বলতে পারো, নানান ধরনের গয়না, মানে যত রকমের গয়না আমরা পরি সব রকমই কম বেশি এখানে তোমরা সব পাবে। আমি এই দোকান থেকে একটা কিনেছি, পরের ভিডিও সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। গয়না যাবতীয় যা যা কালেকশান আছে আমি মোটামুটি চেষ্টা করেছি যেগুলো আমার খুব ভালো লেগেছে, ডিফারেন্ট লেগেছে, সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে ডোকরার অক্সিডাইজ সিলভার জুয়েলারি প্রচুর ছিল। ডোকরার গয়নাগুলো খুব খুব সুন্দর, যারা ডোকরা পছন্দ করো ডেফিনেটলি ট্রাই করতে পারো এখান থেকে। বেশ কিছু কিছু দোকানে না, তবে কয়েকটা ঘুরে দেখতে হবে। কিছু দোকানের দামের একটু হেরফের আমার মনে হয়েছে, কিছু দোকানের দাম মানে বেশি বলছে, কিছু দোকানে সেম জিনিসেরই দাম কম বলছে। তো সেটা নিজেদেরকে একটুখানি কিন্তু ঘুরে ঘুরে দেখতে হবে। ব্যাগও প্রচুর কালেকশান এখানে আছে, হাতের তৈরি ব্যাগ, প্রিন্টেড, ডিফারেন্ট টাইপের ব্যাগ তোমরা এখানে কিন্তু পাবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। সন্ধ্যে নামার সাথে সাথে ভিড়টা একটু বাড়ছিল, তাই আমরা এবার বাড়ির দিকেও রওনা হব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কী করতে হবে তো তোমরা জানো, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.